যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অবরম। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত ছবি। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জিহাদের দীপ্ত ছবি। সত্যের পথে যার নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বা ঠিক? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা আমি রবের উপর কেন তাকওয়া আনয়ন করবা না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের ভিতরে বলেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমার চাইতে বেশি কেউ পাকড়াও করতে পারবে না। আর আমার বিসমিল্লাহির রহমানির রহিম, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে ডাক দেয়া বলেন, হে ঈমানদারেরা, তোমরা যারা আমি রবকে বিশ্বাস করো, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করিয়াছো, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাকওয়া আনয়ন করো। খোদা বিরু রব্বুল আলামিন এতটুকু বলিয়া শেষ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুমিনেরা, তোমরা চিন্তা করিয়া দেখো যে কাজগুলা তোমরা করতেছ, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, তোমার হায়াতের জিন্দেগির ভিতরে যে কাজগুলা তুমি করতেছ, এই কাজগুলা কি তোমার আখিরাতের জিন্দেগির ভিতরে কাজে আসবে কিনা চিন্তা করে দেখো। আর চিন্তা করো আখিরাতে তোমার এই কাজগুলা কাজে আসবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বলিয়াই শেষ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি রবের প্রতি তাকওয়া আনয়ন করো, কেননা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি রব তোমাদের সব খবরগুলো রাখি, আমি রব সমস্ত খবর রাখনিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ সর্বশক্তিমানের অধিকারী, আমার চাইতে শক্তিমান আর কেউ নাই। আল্লাহ বলে, তুমি যদি বলে আমি রবের আগে কি ছিল? আল্লাহ বলে আমি আল্লাহ। বলে শেষ কে থাকবে? বলে আল্লাহ। বলে প্রকাশ্যে কে থাকবে? বলে আল্লাহ। গোপনে কে থাকবে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি রব আল্লাহ, প্রথমে আল্লাহ, শেষ রব আমি আল্লাহ। বলে প্রকাশ্যে আমি আল্লাহ, গোপনে আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সর্বশক্তিমানের মালিক আমি আল্লাহ। বিশ্বাস হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আমি কেমন রব, কেমন আল্লাহ? আমি তোমাদের বানানিওয়ালা, আমি তোমাদের রব, আমি তোমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করে জানায় দেয়, এ বান্দা বান্দিরা শুনিয়া নাও, কতক্ষণ আগে যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়া বলছেন। আর এই আয়াতের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সূরা নিসার প্রথম থেকে আল্লাহ শুরু করলেন, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ তাআলা বলে, হে মানুষেরা, এখানে আল্লাহ তাআলা মুমিনদেরকে শুধু ডাকে নাই, মুসলমানদেরকে ডাকে নাই, আল্লাহ তাআলা সকল মানব জাতিকে ডাক দিয়ে বলতেছি, আইয়ুহান নাস তুত্তাকু, হে মানুষেরা তোমরা আমি রবকে ভয় করো। কেন ভয় করবা? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, কেননা আমি তোমাদের রব সৃষ্টিকর্তা, বানানিওয়ালা। কেমন বানানিওয়ালা? আল্লাহ তাআলা বলে, মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ এক নফস হতে, এক আত্মা হতে অগণিত নারী অগণিত পুরুষ বানাইয়া ছড়াইয়া ছিটাইয়া দুনিয়ার সমস্ত জায়গায় পাঠায় দিলাম। কি কান দেখেন, বাংলাদেশের মানুষগুলা বিদেশের জমিনে যায়, বলে বিদেশের জমিনে তো আরাম আয়েশ থাকার পরেও, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরেও বিদেশের জমিন তার কাছে ভালো লাগে না, কারণ তার জন্ম বাংলাদেশে, যার বাংলার ভূমির মায়ায় বিদেশের জমিনে থাকতে পারে না, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, ওয়াবাসতামিলহুমা রিজালাও কাসীরাও ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী, খবরদার খবরদার, আমি রবের প্রতি তাকওয়া আনয়ন করো, আরহাম পরস্পর সম্পর্ক বজায় রাখো। তোমার চেহারাটা সুন্দর তুমি মনে করিও না আল্লাহর কাছে তুমি বড় দামি। একজনের চেহারাটা কালো মনে করিও না আল্লাহর কাছে লোকটা কম দামি, দাম ছাড়া। তুমি এমন মনে করিও না তোমার দুইটা চোখ আছে আর আল্লাহর কাছে তুমি বড় দামি। একটা মানুষের মুখের দুইটা চোখ নাই, তুমি মনে করিও না লোকটার চোখ নাই বলে লোকটা আল্লাহর কাছে দামি ছাড়া, এমন মনে করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, পরস্পর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টিপাত দিয়া রাখি। আল্লাহ রাব্বুল আলামিন বলে কেমন তীক্ষ্ণ দৃষ্টিপাত? রব্বুল আলামিন রব্বুল আলামিন সূরা আনআমের ভিতরে বলেন, ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কেমন তীক্ষ্ণ দৃষ্টিপাত দিয়া রাখি। বলে জঙ্গলের মধ্যে গাছের একটা ক্ষুদ্র পাতা কখন পাকিয়া জমিনের উপর পড়ে, আমি রব ওই পাতা পড়ার খবরটা আমি রাখি। বলে শুধু তাই নয়, আমি আল্লাহ জমিনের ভিতর মাটির ভিতরে যখন একটা বীজ বপন করা হয় গাছ তোলার জন্য, চারা গোনার জন্য, বলে বীজটা যখন মাটির ভিতরে রাখা হয়, মাটির ক্ষমতা নাই, আমি আল্লাহ কখন বীজটা গজাইতে হবে, কিভাবে গজায়, আমি আল্লাহ মাটির ওই বীজের খবর রাখি। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন কারবারটা? আমি এমন রব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ গোলামেরা শুনিয়া নাও। অন্য জায়গায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে সূরা আলে ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন একশত দুই নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ইমানদারেরা, তোমরা আমি রবের উপর তাকওয়া আনয়ন করো, আর সত্য কথাগুলা বলো, হক কথাগুলা বলো। কেননা কেননা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ ইমানদার না হইয়া, পরিপূর্ণ মুমিন না হইয়া তোমরা কবরে আসিও না। কবর বড় ভয়ঙ্কর জায়গা, ঠিক না ঠিক? এখন আল্লাহ পাকের প্রতি তাকওয়া কারা আনতে পারবে? যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় যত বেশি, আল্লাহ পাকের উপর তাকওয়া তাদের তত বেশি, ঠিক না ঠিক? চলুন শুনে আসি। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অবরম। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত ছবি। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জিহাদের দিত ছবি, সত্যের পথে যার নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না বা ঠিক? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা আমি রবের উপর কেন তাকওয়া আনয়ন করবা না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের ভিতরে বলেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমার চাইতে বেশি কেউ পাকড়াও করতে পারবে না, আর আমার পাকড়াও থেকে কেউ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের আরেকটা আয়াতের ভিতরে বলেন, লা ইউআযযিবু আযাবাহু আহাদ, বলে আমার চাইতে কঠিন আযাব কেউ দিতে পারবে না, আর আমার আযাব থেকে কেউ মুক্তি পাইবে না। ওই কঠিন আদালতের সময় কেউ কারো দ্বারস্থ হইতে পারবে না। সন্তান না বাবার কাজে আসবে, বাবা না সন্তানের কাজে আসবে। যদি দিনদারি হয়, ইমানদারি হয়, দুনিয়াতে নেক আমল করে, তাকওয়া আনয়ন করে রে বাবা, দুনিয়াতেও শান্তি পাইবা, আখিরাতেও শান্তি পাইবা। এই জন্য আমার রব বান্দাদেরকে দোয়া শিক্ষা দেয়, এ গোলাম, দুনিয়ার দরকার দুনিয়া চাও, আখিরাতের দরকার আখিরাত চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, আমি রবের কাছে দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দেয়। আমার সাথে সবাই বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এ বান্দারা, তোমরা কি দুনিয়া চাও দুনিয়া পাইবা, আখিরাত চাও আখিরাত পাইবা, তবে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাও, আমি রব জাহান্নামের মুক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দিব। তবে জাহান্নাম থেকে বাঁচতে হলে দুনিয়াতে কি কাজ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন গাইডলাইন শেখায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ঈমানদাররা, আমি রবের উপর তাকওয়া আনয়ন করো, আর তাকওয়া যদি আনতে চাও কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে চলো, সাদিকিনদের সাথে চলো। চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে সত্যবাদীদের সাথে যদি চলো, অন্য জায়গায় বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে বলেন, ইয়া ঈমানদাররা, তোমরা আমি রবের প্রতি তাকওয়া কায়েম করো, আর ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথাগুলো যদি বলো আমি রব তোমাদেরকে কি করব, ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলা পরিবর্তন করিয়া দিব। ও আর কি করব, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলাকে মাফ করিয়া দিবেন। করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকওয়া যদি আনতে চাও, অন্য জায়গার ভিতরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। এই ইমানদাররা তাকওয়া যদি আনতে চাও, খোদার ভালোবাসা পাইতে চাও, তাহলে অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির আজগার চালায়া যাও। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই সঠিকভাবে বুঝার আমল করার তৌফিক দান করুন। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।